আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। দেশ ও বিদেশ যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পরে হলেও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের ড্রয়িং নিয়ে। যে অ্যাডভান্স লেভেলের যেসব প্রশ্ন আপনারা করে থাকেন বা যেগুলো আপনাদের জানার প্রয়োজন আছে সেগুলো নিয়েই আমি আজকে ভিডিওটি বানাতে যাচ্ছি এবং কী কী এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো বা দেখাবো সেটি আমি আপনাদেরকে বলে দেবো আগে। যেমন ড্রয়িংয়ের কন্টিনিউশন কি, কোঅর্ডিনেশন কি, ড্রয়িংয়ের আর ওয়ান ডাব্লু কি, ড্রয়িংয়ের স্পুল কখন চেঞ্জ হয়, স্পুলের নেমটা কখন চেঞ্জ হয়, যদি কোনো অ্যাডিশনাল জয়েন্ট দেওয়া লাগে ড্রয়িংয়ের ভিতরে তাহলে তখন আমরা ওখানে কি লিখে থাকি, কীভাবে মেনশন করি, এলিভেশন, নর্থিং, ইস্টিং, সাপোর্ট কীভাবে আমরা ড্রয়িং চেক করি সাপোর্টের, সেগুলো আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ফিল্ড জয়েন্ট এবং সব জয়েন্টের ভিতরে পার্থক্য কী, কীভাবে আমরা এটা বুঝতে পারি। যদি কোনো সব জয়েন্ট কাটিং হয় তো ওটা আমরা ফিল্ড জয়েন্টে কাটিং করে আমরা জয়েন্ট করলে আমরা ড্রয়িংয়ে কী ধরনের মেনশন আমরা করে থাকি বা দেখে থাকি, স্পুল কি, কখন স্পুলের এটা চেঞ্জ হয় সেগুলোও আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সবশেষ এগুলো হয়ে গেলে আমাদেরকে কিন্তু অ্যাজ বিল্ড করতে হয়। তো অ্যাজ বিল্ডটা কি এবং কিভাবে আমরা এই অ্যাজ বিল্ডটা করে থাকি সেগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং যদি আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে দেখি কিভাবে আমরা এগুলো করে থাকি এবং কিভাবে এগুলো ড্রয়িংয়ে দেখতে হয়। তো চলুন শুরু করি। আচ্ছা, তো আমি এই যে ড্রয়িংটা আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রয়িংটাই আমি আপনাদেরকে দেখাবো এবং এই ড্রয়িংয়ের ভিতরে আরও ড্রয়িং আছে আমার কাছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো কোন কোন বিষয়গুলো আপনাদেরকে খেয়াল করার আছে, এখানে কোন কোন বিষয়গুলো আমরা শিখব সেগুলোই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই যে ডিরেকশনগুলো আছে সেগুলো তো আমি পূর্বে আপনাদেরকে দেখিয়েছি এবং টেমপ্লেট কীভাবে ব্যান্ড করতে হয় সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। যদি টেমপ্লেট এবং বেসিক ধারণা আপনারা নিতে চান সেগুলোর জন্য আমার পূর্বের ভিডিও আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। এবং আজকের যে ভিডিওটা হচ্ছে সেটা হলো অ্যাডভান্স লেভেলের ভিডিও। তো অবশ্যই এটা আপনারা যারা নতুন শিখছেন তারাও শিখে রাখবেন, এগুলো আপনাদেরকে ভবিষ্যতে কাজে দিবে। তো এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা এটা হলো কন্টিনিউশন নাম্বার, ঠিক আছে, এটা হলো কন্টিনিউশন বলে এটাকে। তো কন্টিনিউশনটা কি আসলে, তো এই যে এই এখানে যে জয়েন্টটা হয়েছে এবং জয়েন্টের পরে কি আছে এবং জয়েন্টের পরে আমরা কোন ড্রয়িংটি দেখব সেটাই হলো এই কন্টিনিউশন। তো এই কন্টিনিউশন আমাদেরকে যদি দেখতে হয় তাহলে কিন্তু এখানে কোন কোন ড্রয়িংটা আমাদেরকে দেখতে হবে এরপরে এবং কত নম্বর শিট সেটা কিন্তু এখানে মেনশন থাকবে। তো এখানে এই এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন কত নম্বর শিট এবং কত কোন ড্রয়িংয়ে আমরা যাব। তো এখানে এটা লেখা আছে কোন ড্রয়িংয়ে গেলে আমরা এর পরের যে কন্টিনিউশনটা আছে কোন ড্রয়িংয়ে গেলে পাবো। তো এখানে এটা লেখা আছে এবং এখানে কিন্তু একটা এই লাইন দেওয়া আছে এবং এখান থেকে গিয়ে এখানে লেখা আছে ই, ই ফর হলো ইস্টিং এবং এন হলো নর্থিং, ঠিক আছে। মানে এই যে লাইন এই পর্যন্ত এর নর্থিং কত এবং ইস্টিং কত সেটাই এখানে মেনশন করা এবং এটার এলিভেশনটা কত, এলিভেশন বলতে এটার যে উচ্চতা, ঠিক আছে, সেই উচ্চতাটা এখানে এলিভেশনে মেনশন করা আছে। এটা হলো আপনাদের কন্টিনিউশন চেক করার জন্য এখানে এটা চেক করতে হবে। এবং যদি আমরা এটার কন্টিনিউশন চেক করতে চাই সেটা কিন্তু আমরা এখানে নিচে পাবো, কারণ এখানে এটার ড্রয়িং শেষ হয়ে গেছে, এরপরে এখানে এই ড্রয়িংয়ে আর নাই। তো এরপরে আমরা যেটা এই কন্টিনিউশনটা কোন ড্রয়িংয়ে গেলে পাবো এবং কোথায় যে কানেক্ট হচ্ছে এবং এটার নর্থিং ইস্টিং কত এবং এলিভেশন কত, এটা কিন্তু এখানে মেনশন করা আছে। তো এটা আপনারা এখানে দেখে নিতে পারেন, ঠিক আছে। এবং এই আকারে যেটা দেখতে পাবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই আকারে যেটা দেখছেন, ঠিক আছে, এই যে আকৃতিটা আছে এটা হলো ফিল্ড ওয়েল্ডিং, এটা হলো ফিল্ড। আর এই যে রাউন্ড আকারে যেটা থাকবে, এই যে রাউন্ড আকারে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শপ ওয়েল্ড, ঠিক আছে। মানে এই যে ফিট আপটা এটা শপ থেকে হয়ে আসবে এবং এই যে জয়েন্টটা হবে এই জয়েন্টটা হবে ফিল্ডে, এই ফিল্ডের কিন্তু এই চিহ্ন এখানে দেওয়া আছে, এটা আমাদেরকে বুঝে নিতে হবে, ঠিক। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা জয়েন্ট এবং এর আগে কোন জয়েন্ট আছে, এখানে এই আরেকটি জয়েন্ট হলো এটা, ঠিক আছে। তো এই জয়েন্ট থেকে এই জয়েন্ট পর্যন্ত এটা হলো এস বি, স্পোল বি, ঠিক আছে। এখান থেকে হলো কত স্পোল কত, এখান থেকে শুরু করে এই জয়েন্ট পর্যন্ত স্পোল বি। এবং এখানে দেখতে পাচ্ছেন এটি হলো জয়েন্ট, এই যে জয়েন্টের এটা এ দেওয়া আছে, সিম্বলটা দেওয়া আছে, এটা কিন্তু ফিল্ড ওয়েল্ডের জয়েন্ট, ঠিক আছে। এটা হলো ফিল্ড ওয়েল্ড হবে, মানে এটা যে সাইটে হবে সেই সাইটে যে এটাও ফিল্ড জয়েন্ট হতে হবে। এর পরের যে জয়েন্টগুলো রয়েছে এটি এবং এটি, যদি আমরা এটা পরে হলো এ করেছি, এটা আমি আপনাদেরকে পরে বুঝিয়ে দেবো, এটাও কিন্তু রাউন্ডই ছিল, ঠিক আছে, এবং এটা রাউন্ড, তার মানে এগুলো সব হলো শপ ওয়েল্ড, শপের থেকে ফেব শপের থেকে এগুলো জয়েন্ট হয়ে আসবে, ঠিক আছে। এবং এখানে এবার দেওয়া হলো এস বি মানে স্পোল বি, এবং স্পোল বি এখানে আমরা কি করেছি, সাইটের কোনো এক প্রয়োজনের জন্য আমাদেরকে এখানে এই জয়েন্টটা এখান থেকে কাটতে হয়েছে, ঠিক আছে। এই জয়েন্টটা আমাদেরকে কাটতে হয়েছে, তার জন্য আমাদেরকে কি করা হয়েছে, এই যে স্পোলটা, যেহেতু এটা ছিল স্পোল বি, এই জন্য স্পোল বি ছিল, এটা কাটিং করে কিন্তু এটা দুটো স্পোল হয়ে গেছে এখন, ঠিক আছে। এটা আপনারা বুঝে নেবেন। এটাও কিন্তু স্পোল বি ছিল, এটাও স্পোল বি ছিল, তো এটা যেহেতু কাটিং হয়ে গেছে তাহলে এটা আর একটি স্পোল নাই, এখন এটি একটি স্পোল, এটা একটি স্পোল, তো এদেরকে আমাদেরকে নাম দিতে হবে, ঠিক আছে, বা নাম বা নাম্বার আমাদেরকে দিতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, এটা আমরা এই যেখানে দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু আমরা স্পোল বি ওয়ান দেওয়া হয়েছে, এখানে spool B one, S B one, ঠিক আছে, স্পোল বি ওয়ান আমরা এটাকে দিয়ে দিচ্ছি, এর নাম স্পোল বি ওয়ান, ঠিক আছে। এটা আমাদেরকে অবশ্যই সাইটে আপনারা যখন কাজ করবেন বা করেন তারা নিশ্চয়ই দেখেছেন এটা ধরনের কাজ আমরা করে থাকি, ঠিক। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা হলো আগে ছিল কি শপ ওয়েল্ড, তো শপ ওয়েল্ডটাকে আমরা এই সিম্বলটাকে আমরা চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে। সিম্বল আপনারা দেখতে পাচ্ছেন, সিম্বল কিন্তু এই ধরনের হয়ে থাকে, ঠিক আছে।
এটা হলো ফিল্ড ওয়েল্ডের সিম্বল। তো এটাকে আমরা ফিল্ড ওয়েল্ডের সিম্বল দিয়ে দিয়েছি এবং এটাকে আমরা কি করেছি, আর ডাব্লু ওয়ান এখানে লেখা হয়েছে। তো আর ডাব্লু ওয়ানটা কি আসলে? তো আর ডাব্লু ওয়ান মানে হলো রিওয়েল্ড, এটা হলো আরতে হলো আর এ হলো রি এবং ডাব্লুতে হলো ওয়েল্ড, রিওয়েল্ড, আর এটা হলো ওয়ান। তার মানে আমরা এটাকে রিওয়েল্ড একবার করেছি, একবার রিওয়েল্ড করা মানে এটাকে রিওয়েল্ড ওয়ান করা হয়েছে। যে কোনো জয়েন্টকে যদি আমরা কাটিং করি তো সেটাকে কিন্তু আমরা পুনরায় ওয়েল্ডিং করি। তো জয়েন্টটাকে আমরা নাম দিব রিওয়েল্ড ওয়ান। তো এখানে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আরেকটি আর ডাব্লু ওয়ান এখানে হয়েছে, মানে এটা হলো রিওয়েল্ড হয়েছে। তার মানে এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো রিওয়েল্ড হয়েছে। তা এটা কিন্তু সব জয়েন্ট ছিল, এটাকে আবারও এটাকে হলো ফিল্ড ওয়েল্ড করা হয়েছে, ঠিক আছে। আরেকটা ড্রয়িং আমি আপনাদেরকে বের করে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ একটি হাইলাইট করা হয়েছে এটা, ঠিক আছে। এগুলো যে এই হাইলাইট কেন করা হয়, তো হাইলাইট করার অর্থ এটা, এটা হলো ইরেকশন হয়ে গেছে। এটা যখন আমরা এক একটি স্পুল আমরা ইরেকশন করি আর একটি একটি কী করি আমরা এভাবে হাইলাইট করতে করতে চলে যাই, যখন পরিপূর্ণ হয়ে যায় তখন কিন্তু এটা পরিপূর্ণ হাইলাইট হয়ে যায়। এবং এইটা হাইলাইট করার অর্থ কি, এই যে যেমন এখানে এই যে স্পুলগুলা S A, S B, S C, এগুলো হাইলাইট করার কারণ কি? এটা কারণ এই যেমন হলো এই স্পুলগুলো যদি হাইলাইট কোথাও দেখেন তাহলে এটা ভাবতে হবে যে স্পুলগুলো আমাদের কাছে রেডি আছে। যখন আমাদের কাছে এই স্পুলগুলো রেডি হয়ে যায় তখন আমরা স্পুলগুলো হাইলাইট করে রাখি। এবং এখানে আপনারা যদি খেয়াল করেন, এই যে এখানে দেখুন, এখানে কিন্তু এটা এই যে সেভেন সেভেন নাম্বার জয়েন্ট হলো, এটা হলো এটা হলো সাত নাম্বার জয়েন্ট, ঠিক আছে। এটা সাত নম্বর জয়েন্ট এবং সাত নম্বর জয়েন্টের পাশে এখানে দেখছেন আমরা এখানে লিখছি কি এফ ইউ, হলো এফ ইউ, এফ ইউ দিয়ে এখানে আমরা কি করেছি ডেট দিয়েছি। তার মানে এই যে হলো ফিট আপটা, এফ ইউ মানে হলো ফিট আপ, ফিট আপটা হয়েছে কবে সেই ডেটটা আমরা এখানে নিচে দেয়া, ঠিক আছে। তা এটা আমাদেরকে কিন্তু এইভাবে আমরা ড্রয়িংটি এইভাবে ফলো করি এবং এইটা আমরা মেনটেন করে চলি, যাতে করে আমাদেরকে পরে বুঝতে সমস্যা না হয় যে আমরা কোন স্পুলটা আমাদের কাছে আছে, কোন জয়েন্টটা আমরা হয়েছে বা কোনটা আমরা ইরেকশন করেছি, এটা যেন আমরা বুঝতে পারি। এর জন্যই কিন্তু এই হাইলাইটগুলো করা হয়, ঠিক আছে। তো এখানে যদি দেখা হয় এই যে এখানে পি ওয়ান, তার মানে এটা হলো একটি সাপোর্ট। তো কী ধরনের সাপোর্ট এটা সেটাই কিন্তু এখানে মেনশন করা, ঠিক আছে। এবং কী ধরনের সাপোর্ট, এটা ফিট আপ হয়ে গেছে, মানে এটা অলরেডি এই সাপোর্টটা লাগানো হয়ে গেছে, যার জন্যই কিন্তু এটা হাইলাইট করা। এবং পি ওয়ান, পি ওয়ান মানে এটা ওয়েল্ডিং আছে, ওয়েল্ডিংয়ের একটি আছে এবং ওয়েল্ডিংটা হয়ে গেছে, এই জন্য এটাও হাইলাইট করা। এখানে হলো এটা হলো ফিল্ড জয়েন্ট, ঠিক আছে। এই ফিল্ড জয়েন্টে এটা হলো দশ নম্বর জয়েন্ট এবং দশ নম্বর জয়েন্ট কিন্তু এখানে লেখা আছে ground fit up, F U মানে হলো ফিট আপ এবং গ্রাউন্ড এখানে লেখা আছে। তো গ্রাউন্ড ফিট আপ মানে এটা হলো ইরেকশান হয়নি, ইরেকশানের আগে আমরা এটা গ্রাউন্ড ফিট আপ করেছি, এই জন্য এটা গ্রাউন্ড ফিট আপ বলে এখানে মেনশন করা, ঠিক আছে। এবং এখানে এই যে হলো এখানে দেখতে পাচ্ছেন একটি সাপোর্ট, এবং সাপোর্টে এখানে দেখতে পাচ্ছেন পি টু, মানে এখানে ওয়েল্ডিং কিন্তু আছে, তার জন্য পি টু দেওয়া হয়েছে। এবং এটা কি করা হয়েছে, এটা হাইলাইট করা হয়েছে, তার মধ্যে তার মানে এটা ওয়েল্ডিং হয়ে গেছে। এবং কি কি ছিল এখানে যদি আমরা দেখি, এখানে কয় রকম ছিল, তো এখানে আমরা যদি দেখি একটি, দুইটি, তিনটি, তিন রকম এখানে আছে। যেমন তিন রকম বলতে আমরা কি বুঝি, যেমন ধরুন আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, যেমন একটি যদি শু, ধরুন একটি শু সাপোর্ট এখানে আছে এবং শু সাপোর্টের সাথে একটি গাইড আছে এবং গাইডের সাথে কি হয়েছে, একটি স্টপার রয়েছে। তো এই বিভিন্ন নাম্বার দিয়ে এটা মেনশন করা হয় যে কী কী এখানে আছে। তো বোঝার স্বার্থেই আমি আপনাদেরকে বলে দিলাম, যেমন এখানে শু সাপোর্ট একটি থাকতে পারে, ধরুন একটি স্টপার থাকতে পারে, তারপরে গাইড থাকতে পারে। তো এইভাবেই কিন্তু এটা মানে মেনশন করা হয়। আচ্ছা, এখানে আমরা স্পুল বুঝলাম, ঠিক আছে, এবং স্পুল আমরা বুঝে নিলাম। কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন এফ আর, এফ আরটা কি? এফ আরটা হলো খালি পাইপ। যদি কোথাও স্পুল না লিখে এফ আর লেখা থাকে তাহলে আপনারা বুঝবেন শুধু পাইপ, পাইপে কোনো কিছুই নাই, এলবো নাই, না আছে টি, না আছে কিছুই, মানে শুধু পাইপ যখন লাগানো হয় তখন তাকে বলা হয় এফ আর, ঠিক আছে। এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই শিখতে হবে। এবং এই এফ আরটা ইরেকশন করা হয়েছে এই জয়েন্টে, এই ইরেকশনটা কবে হয়েছে সেই ডেটটা এখানে দেওয়া, ই আর, তার মানে হলো ইরেকশন, ইরেকশনের ডেট হলো কত এটা এখানে লেখা আছে। এবং ফিট আপ কবে হয়েছে সেটা কিন্তু এখানে লেখা আছে, এটা হলো ফিট আপ, ঠিক আছে। এই ফিট আপ হয়ে গেছে পনেরো নম্বর জয়েন্ট। এবং এফআর হলো, এফআর হলো শুধু পাইপ, এটা ইরেকশন হয়ে গেছে। এবং স্পোল ডি এটা কবে ইরেকশন হয়েছে সেটা কিন্তু এখানে আমরা মেনশন করে রেখেছি, যাতে আমাদেরকে পরবর্তীতে লাগলে বা প্রয়োজন হলে আমরা যেন এটা দেখে নিতে পারি কবে এটা আমরা ইরেকশন করেছি, ঠিক আছে। এগুলো আমাদেরকে দেখে নিতে হবে। এবং এই যে পাইপটার, এই পাইপটার যদি কেউ বলে, তো এই পাইপের ডাইমেনশন বলতে আমরা কি বুঝি? পাইপের এই যে লেন্থটা কত বড় পাইপ, পাইপের মেজারমেন্ট বা পাইপের মাপটাকে আমরা ডাইমেনশন বুঝি, ঠিক আছে। তো পাইপের ডাইমেনশন বলতে পাইপের আমরা যে মেজারমেন্ট বা ডাইমেনশন কত লাগবে বলতে আমরা এই যে পাইপের কত ও এমএম এর পাইপ লাগবে সেটাই আমরা ডাইমেনশন বলতে বুঝি। এবং এটার যে কন্টিনিউশন আছে, কন্টিনিউশন নাম্বার এখানে দেওয়া আছে এবং এটার ইস্টিং, নর্থিং এবং এলিভেশন এটা কিন্তু সবগুলো এখানে মেনশন করা আছে, আপনারা এখান থেকে এটা দেখে নিতে পারবেন। মেটাল কোড, মেটাল কোড আমরা জানি যে যদি আমাদের মেটাল কোডের প্রয়োজন হয়, আমরা কিন্তু অনেক সময় শুনি যে এই, এই যে পাইপটা আছে পাইপের মেটাল কোড কত, তো মেটাল কোড কিন্তু আমরা এখানে দেওয়া থাকে যে পাইপের মেটাল কোড এটা হলো এখানে দেওয়া থাকবে, এলডিসিএস এর কোড এটা। তো ভিউয়ার্স, আমার চ্যানেল থেকে যদি আপনাদেরকে মনে হয় আপনারা শিখছেন বা আপনাদের উপকারে এসে থাকে, তো অবশ্যই যারা এই কাজ শিখতে চাচ্ছেন তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারাও যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, দেখা হবে কোনো আরেকটি অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।